আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই হাকিমুল উম্মত, তিনি একটি ঘটনা বর্ণনা করেছেন। এক এলাকার মধ্যে এক বুজুর্গ মানুষ ওয়াজ করতে গেছে, এলাকার মানুষদেরকে তিনি ওয়াজ করবেন। ওই এলাকার মধ্যে ওই বুজুর্গ ওয়াজ করেছেন, সামনে মাহে রমজান মাস আসতেছে, রমজান মাস আগমন করতেছে, রমজান মাস আসতেছে। একজন গ্রাম্য ব্যক্তি প্রশ্ন করেছে, হুজুর রমজান মাস এটা কি, এই মাসের মধ্যে কাজ কি, কি করতে হয়, কি করণীয়? হুজুর বলে, এই মাসের মধ্যে সারাদিন না খেয়ে থাকতে হয়, সারাদিন না খেয়ে থাকতে হয়, কোনো খানাপিনা করা যায় না, এটাই তো রোজা, এটাকে রোজা বলা হয়। তো হুজুর সারাদিন না খেয়ে থাকতে হবে, আমরা কি সারাদিন না খেয়ে থাকতে পারবো? না পারবে। তা রমজান এটা হুজুর কোন দিক দিকে, কোন দিক দিয়ে আসবে? রমজান এটা কোন দিক দিয়ে আসবে হুজুর? হুজুর বলে, রমজান আসবে পশ্চিম দিক থেকে, পশ্চিম দিক থেকে রমজান আসবে, তোমাদের এলাকার মধ্যে রমজান ঢুকবে। এখন এই লোক চিন্তা করতেছে, এই মাস আসলেই সারাদিন না খেয়ে থাকতে হবে, এই রমজানটা আসতে দেওয়া যাবে না। রমজানকে কিভাবে বাইরাইয়া দূর করা যায়, এলাকার মধ্যে আসতে দেওয়া যাবে না, রমজান আসবে না, রমজানকে আসতে দিবে না। কয়েকজন এলাকার মানুষ হুজুর তো ওয়াজ করে চলে গেছেন, কিছু এলাকার মানুষ একত্র হয়েছে যারা রমজানের বিপক্ষে। কথা কি বুঝছেন? যারা রমজানের বিপক্ষে, রমজান চায় না, সারাদিন না খেয়ে থাকতে হবে, সারাদিন না খেয়ে থাকতে পারবো না। তারা হুজুর তো রাস্তা বলেছেন পশ্চিম দিক থেকে আসবে, শাবান মাসের উনত্রিশ তারিখে চলে আসবে। কিছু লাঠি সোটা নিয়ে পশ্চিম দিকে চলে গেছে, রমজান যেন আসতে না পারে। এখন সামনে অগ্রসর হয়, রমজান পশ্চিম দিক থেকে আসবে, এই রমজান আসতে দেওয়া যাবে না। বিশাল লাঠি লাঠিয়াল বাহিনী তারা গেছে, রমজানকে মারবে, রমজান আসতে পারবে না। দেখতেছে পশ্চিম দিক থেকে কিছু এক রাখাল, উটের এক রাখাল কিছু উট নিয়ে আসতেছে, আর তা সে একা একা আসতেছে। ওই রাখালকে জিজ্ঞেস করলো, ও মিয়া তুমি কই থেকে আসতেছো? পশ্চিম দিক থেকে তো আমি আসতেছি। তোমার নাম কি? আমার নাম রমজান আলী। এ রমজান আলী পাইছে, হুজুর যে কইছিল রমজান আসবে, তো রমজান আলী তো পাওয়া গেছে। এখন এই রমজান আলী আচ্ছা মতো মায়ের মায়েরা বেহুশ করে হালাইছে, রমজান আর আসতে দেয় না, ওই জায়গার মধ্যে বেহুশ। তারপরে হুজুর আবার আসছে এলাকার মধ্যে, রমজান মাসে আসছে, কি গো আপনাদের এলাকায় রমজান কি আসে নাই? হুজুর রমজানকে এমন পিটান পিটাইছি, পশ্চিম পাশে ওই জায়গার মধ্যে মেরে রেখে দিছি, রমজান কিন্তু এলাকার মধ্যে ঢুকতে পারে নাই।
এখন দেখেন, এই যে একটা মানুষ রমজান পিটাইছে, রমজান বাইরে ফেলাই দিছে। এখন আমরা যেই রমজানটা পেয়েছি, আসলে কি রমজানকে পিটিয়ে দূর করা যাবে? কথা কন। রমজান তো পিটিয়ে দূর করা যাবে? নাম ছিল রমজান আলী, তারে বাইরে মারছে। এমন নামও কিন্তু আছে, কুরবান আলীও নামও কিন্তু আছে, কুরবানি দিবে কিন্তু মানুষ, নাম কিন্তু কুরবান আলীও আছে, রমজান আলীও আছে।